আধুনিক শিক্ষার সমন্বয়, আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়। আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়, আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়।
সবাই এরকম করে দেখেন দেখেন। প্রিয় দর্শক, আমাদের ডিসেম্বর মাসের এই বর্ণাঢ্য র্যালি এবং আজকের ছাত্রদের আয়োজন অনুষ্ঠান, আমাদের ছাত্ররা এই যে কি যে খুশি আপনারা দেখতে পাচ্ছেন।
শিশুর প্রথম ভীতি করতে মজবুত স্বাগতম আঙিনায়, খাগান বাজার দারুল আরকাম কওমি মাদ্রাসায়, খাগান বাজার দারুল আরকাম কওমি মাদ্রাসায়।
ডিসেম্বর মাস উপলক্ষে তারা চকলেট, বিস্কুট, কেক পেয়ে তারা খুবই খুশি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দারুল আরকাম কওমি মাদ্রাসা ও এতিমখানার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে গঠিত একটি খালেস দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দারুল আরকাম কওমি মাদ্রাসা এতিমখানায় আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ: আদর্শ নুরানি বিভাগ শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, মানসম্মত নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, কিতাব বিভাগ নাহবেমির পর্যন্ত।
লেখাপড়া শিখে যারা তারা বড় হয়, জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়। খুব খুব পড়ো।
কেন আপনি আপনার সন্তানকে দারুল আরকাম কওমি মাদ্রাসা ও এতিমখানায় ভর্তি করবেন? কারণ আমাদের রয়েছে স্বতন্ত্র কিছু বৈশিষ্ট্যসমূহ। অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা পাঠদান, ক্লাসের পড়া ক্লাসে আদায় এবং দুর্বল শিক্ষার্থীদের প্রতি বিশেষ গুরুত্বারোপ। বাংলা, অঙ্ক ও ইংরেজি সহ সকল বিষয়ে পারদর্শী শিক্ষক দ্বারা পাঠদান, সুন্নাত মোতাবেক জীবন গড়ার বাস্তব অনুশীলন, দেশ বরেণ্য ওলামায়ে কেরামদের পরামর্শে পরিচালিত মাদ্রাসার নিজস্ব ক্যাম্পাসে মনোরম পরিবেশ, এতিম অসহায় শিক্ষার্থীদের জন্য বিশেষ সুব্যবস্থা।
এই জোহান,
মনে রাখবেন, সন্তান আপনার, তাকে সুশিক্ষায় একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের ইনশাআল্লাহ। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক দারুল আরকাম কওমি মাদ্রাসা ও এতিমখানায়। ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন দারুল আরকাম কওমি মাদ্রাসা ও এতিমখানার অফিস কক্ষে। আমাদের ঠিকানা খাগান বাজার জামে মসজিদ সংলগ্ন বিরুলিয়া, সাভার, ঢাকা। মোবাইল 01751441362। ধন্যবাদান্তে মুফতি এনামুল হাসান, প্রিন্সিপাল, অত্র মাদ্রাসা।
আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক।